بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মদিনা শরীফের গলি গলি চাপ্পা চাপ্পা মুসলিমদের জন্য ভীষণ পবিত্র, কেননা আল্লাহর প্রিয় রসুল হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই গলি এবং যে মহল্লা দিয়ে পেরিয়ে গিয়েছেন, তাহলে সেই জায়গা কখনোই কোনো সাধারণ জায়গা হতে পারে না। মনে রাখবেন যে মদিনা শহরে অবস্থিত মসজিদে কুবাতে এই সময়ে খননের কাজ শুরু হয়েছে, মানে এই সময়ে মসজিদে কুবাতে খননের কাজ করা হচ্ছে। কিন্তু এই খনন কার্যের অবস্থাতে মসজিদে কুবাতে আল্লাহ রব্বুল আলমিনের একটি এমন মুজিজার দেখা মিলল, মানে খনন কার্যের সময়ে চোদ্দশো বছর পর একটি এমন জিনিস খুঁজে পাওয়া গেল যেটিকে দেখে সেখানে উপস্থিত সকলে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলে উঠল। শুধু এতটুকুই নয়, এই জিনিসকে দেখে আপনিও অবাক হয়ে থেকে যাবেন। এই জন্য আজকের এই ভিডিওটি আপনাদের সবার জন্য খুবই বিশেষ একটি ভিডিও হতে চলেছে। ভিডিওটিকে আপনি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, আর সেই সঙ্গে প্রিয় হাবিবের মোহাব্বাতে এই ভিডিওটিকে মন থেকে একটি লাইক করে মেহেরবানি করে শেয়ারও করে দিন, যাতে করে এই ঘটনাটি আরও মানুষ জানতে পারেন। যে জিনিসটি এই সময় মসজিদে কুবাতে খনন কার্যের সময়ে পাওয়া গিয়েছে, সেটিকে দেখে মানুষ এটি ভাবতে বাধ্য হয়ে যাচ্ছে যে আল্লাহ তাআলা যা চান সেটিকে করতে পারেন, তার কাছে কোনো জিনিসই অসম্ভব নয়। মনে রাখবেন যে মসজিদে কুবা মদিনা শহরে নির্মাণ হওয়া সর্বপ্রথম মসজিদ, আর এটি পৃথিবীতে নির্মাণ হওয়া তৃতীয় সবচেয়ে বড় মসজিদ। এই রুহে জমিনে সর্বপ্রথম যে মসজিদ নির্মাণ করা হয়েছিল সেটিকে খানে কাবা বলা হয়। দ্বিতীয় যে মসজিদটি নির্মাণ হয়েছিল সেটি হলো মসজিদুল আকসা, আর তৃতীয় যে মসজিদটি ছিল সেটি হলো মসজিদে কুবা। সৌদি আরবের শাসক এই মসজিদের আশেপাশের অঞ্চলকে ভীষণ সুন্দর করতে যাচ্ছেন, আর এটি কারণ যে মসজিদে কুবার আশেপাশে প্রচুর শ্রমিক কাজও করে চলেছেন। এছাড়াও এই মসজিদের গুরুত্ব এই জন্য বিশেষ যে যে ব্যক্তি এই স্থানে গিয়ে দুই রাকাত নফল আদায় করে নেন, তো সেই ব্যক্তির আমল নামাতে এক ওমরা করার সওয়াব লেখা হয়। একবার আল্লাহর প্রিয় রসুল হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে এই জায়গাতে সর্বপ্রথম এসেছিলেন, তো তখন এই স্থানে একটি মহল্লা থাকতো, আর যার নাম ছিল কুবা। তো এই জন্য এখানে যে মসজিদ নির্মাণ করা হয় সেটিকে মসজিদে কুবা বলা হতো। মসজিদে কুবা মসজিদে নববী থেকে চার অথবা পাঁচ কিলোমিটার দূরে অবস্থান করে, আর এই স্থানটিতে আনসারগণের প্রচুর ঘর উপস্থিত আছে, যারা ইসলামের খাতিরে নিজের সব কিছু কুরবান করে দিয়েছেন। এই কারণে যদি দেখা যায় তাহলে মসজিদে কুবার ইসলামে ভীষণ গুরুত্ব আছে। যে ব্যক্তি মদিনা যাবে আর এই জায়গার জিয়ারত করবে না, সেটি কখনোই সম্ভব নয়। মসজিদে নববীর পর সবচেয়ে বেশি ভিড় এই স্থানটিতে হয়। এখানকার মানুষরা যখন জানতে পারেন যে আল্লাহ রসুল এখানে তাশরিফ নিয়ে আসবেন, তো এখানকার মানুষেরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বাগত জানানোর জন্য এই স্থানে পৌঁছে যেতেন। তারপর দুপুর পর্যন্ত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য অপেক্ষা করতেন, কিন্তু যখন রোদ্দুর বেশি হয়ে যেত তখন এই মানুষেরা পুনরায় ঘরে চলে যেতেন।
এদিকে আল্লাহর প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতে ইসলামের তাবলিগ করছিলেন। তো সেই সময় সম্পূর্ণ আরবে এই কথা ছড়িয়ে গিয়েছিল যে মক্কাতে একজন এমন ব্যক্তি এসেছেন যিনি নবুয়তের দাবি করছেন। তো এরপর যখন মদিনার কিছু মানুষ হজের জন্য মক্কাতে গেল, তো সেখানে তাদের সাক্ষাৎ আল্লাহ রসুলের সঙ্গে হলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন এই মানুষদেরকে দ্বীনের দাওয়াত দিলেন। তো এদের মধ্যে আটজন ইসলাম কবুলও করেছিলেন। তারপর দ্বিতীয় বছরে হজের সময় বারো জন মানুষ ইসলাম কবুল করেছিলেন। আপনাদেরকে জানিয়ে রাখি যে সেই সময় মদিনার সকল মানুষের আমির আসাদ বিন সাকারাকে বানানো হয়েছিল, যেখানে আবার মুসেব বিন আমিরকে এদের সঙ্গে পাঠানো হয়েছিল যাতে করে এই মানুষদেরকে দ্বীনের কথা শেখাতে পারে। মনে রাখতে হবে যে তিনি মুসলিমদের সর্বপ্রথম কারি ছিলেন যিনি মদিনাতে এসে সর্বপ্রথম মুসলিমদেরকে নামাজ পড়িয়েছিলেন। মুসেব বিন আমিরের হাতে মদিনার সর্দার সাদ বিন মুয়াদ এবং তার চাচা ইসলাম কবুল করেছিলেন। এরা ইসলামের প্রবেশের পর মদিনাতে খুবই দ্রুত গতিতে ইসলাম ছড়িয়ে পড়তে লাগলো। হজের সময় যখন কিছু সাহাবায়ে কেরাম আল্লাহ রসুলের সঙ্গে সাক্ষাৎ করার জন্য গেলেন, তো সেই সময় মদিনাতে সফলতার খবর শুনে আল্লাহর পয়গম্বর ভীষণ খুশি হলেন। তারপর তৃতীয় হজের সুযোগে আরও সাঁইত্রিশ জন পুরুষ এবং ছয় জন নারী ইসলাম কবুল করেছিলেন। আর তারপর এই মানুষেরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিনতি করতে লাগলো যে আপনিও যেন মদিনাতে তাশরিফ নিয়ে চলেন। হযরত আব্বাস, যিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় চাচা ছিলেন, সেই সময় কিন্তু তিনি ঈমান নিয়ে আসেননি, মানে তিনি মুসলমান হননি। তিনি বললেন, তোমরা আল্লাহর নবীর সঙ্গে সেই প্রতিশ্রুতি করবে যেগুলোকে তোমরা সম্পূর্ণ করতে পারবে, না হলে কোনো প্রতিশ্রুতি যেন করবে না। এরপর সমস্ত মানুষেরা নিজেদের প্রতিশ্রুতিকে সম্পূর্ণ করার অঙ্গীকার দিল। তারপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, এক আল্লাহর ইবাদত করো, তার সঙ্গে কাউকে যেন শরিক করবে না। তো এটি শুনে একজন আনসারি জিজ্ঞেস করতে লাগলেন, এমনটি করলে কি পাবো? তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, এর পরিবর্তে তোমরা জান্নাত পাবে। তখন এমন কথা শুনে সকল মানুষে বলতে লাগলো, এ তো খুবই উত্তম সওদা, আমরা এটিকে কখনো নষ্ট হতে দেব না। এরপর কুবাবাসী আল্লাহ রসুলের অপেক্ষা করতে লাগলো। তারপর যখন একদিন আল্লাহ রসুল এই স্থানে উপস্থিত হলেন, তো সর্বপ্রথম আল্লাহ রসুলকে একজন ইহুদি দেখল। তখন সে উচ্চ আওয়াজে বলতে লাগলো, হে কুবাবাসী, তোমাদের ভাগ্য খুলে গিয়েছে, যে নবীর জন্য তোমরা অপেক্ষা করছিলে তিনি তোমাদের কাছে পৌঁছে গিয়েছেন। তারপর কুবার গলি মহল্লাতে আল্লাহু আকবারের উচ্চ আওয়াজ শোনা যেতে লাগলো। এটি শুনে প্রত্যেক মানুষ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দর্শন করার জন্য নিজের ঘর থেকে বের হতে লাগলো। তখন কুবাতে চারিদিকে শুধু মানুষ আর মানুষেরও দেখা মিলছিল। এরই মধ্যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি বাগান থেকে আল্লাহ রসুলকে সঙ্গে নিয়ে বাইরে এলেন। তো তখন তিনি একটি চাদরের দ্বারা আল্লাহ রসুলের উপর ছায়া করেছিলেন। এমন দৃশ্যকে দেখে কুবাবাসী বুঝতে পারল যে এর মধ্যে মুহাম্মদকে। এই মসজিদটি ইসলামে এই জন্য বেশি গুরুত্বপূর্ণ, কেননা এই মসজিদের প্রথম পাথর আল্লাহ রসুল নিজের মুবারক হাতে করে রেখেছিলেন। তারপর হযরত আবু বকর সিদ্দিক, হযরত ওমর এক একটি করে পাথর লাগিয়েছিলেন। তারপর আল্লাহ রসুল বানু ওমর বিন আউফের ঘরে কিয়াম করলেন। এই মসজিদটিকে কালসুম বিন আদমের জমিনের উপর নির্মাণ করা হয়েছিল।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদকে ভীষণ মহাব্বাত করতেন। আপনি প্রত্যেক দিন মসজিদে নববী থেকে এই স্থানে কখনো পায়ে হেঁটে তো কখনো বাহনের উপরে চড়ে পৌঁছাতেন আর এসে দুই রাকাত নফল আদায় করতেন। কিন্তু এই সময়ে মসজিদে কুবাতে খননের কাজ চলছে। সৌদি শাসক এই খনন কার্যে চোদ্দশো বছরের পুরানো একটি কূপকে খুঁজে পেয়েছে। আপনাদেরকে এটিও জানিয়ে রাখি যে এর প্রথমেও সৌদি শাসক এই কূপটিকে খোঁজার প্রচুর চেষ্টা করেছিলেন, কিন্তু তিনি এটিকে খুঁজে পাননি। সৌদি শাসক এই কূপটিকে এই জন্য খুঁজছিলেন কেননা এই কূপে আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় নবীর একটি মুবারক আংটি উপস্থিত আছে, আর এই কূপটিকে বীর আল আরিশও বলা হয়। সৌদি শাসক এই মসজিদের চারিপাশে খনন করছিলেন এই কূপটিকে খুঁজে পাওয়ার জন্যই, কিন্তু সৌদি শাসকের প্রত্যেকবারই বিফলতা হাত লাগছিল। কিন্তু হঠাৎ করে এই কূপটি মিলে যাওয়া সত্যি আল্লাহ রাব্বুল আলামিনের একটি ভীষণ বড় মোজেজা, কেননা আল্লাহর প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আংটি মুবারক এই কূপটিতে উপস্থিত আছে। মনে রাখবেন, যখন আল্লাহর প্রিয় রসুল এই দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন তখন এই আংটি হযরত আবু বকর সিদ্দিকের কাছে চলে গিয়েছিল। তিনি এই আংটির মাধ্যমে মোহর লাগাতেন। তারপর এই আংটি হযরত ওমর ফারুকের কাছে পৌঁছে যায়, তিনিও এই আংটির মাধ্যমে মোহর লাগাতেন। তারপর যখন হযরত ওসমান গনির শাসন শুরু হয় তো এই আংটি এই কূপটিতে পড়ে যায়, আর যার পর মুসলিমরা একে অপরের শত্রু হয়ে যায়। আপনাদেরকে জানিয়ে রাখি যে মসজিদে কুবার এই কূপটি একজন ইহুদির ছিল যার নাম ছিল আরিশ, আর এই কারণে এই কূপটিকে আল আরিশও বলা হতো। আল্লাহর প্রিয় রসুল মদিনাতে তাশরিফ নিয়ে আসলেন, তখন এই কূপের পানি ভীষণ খাড়া মানে নোনতা ছিল। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নিজের লোয়াবে মুবারক মানে বুড়ো আঙ্গুল মুবারকের স্পর্শ করালেন তখন এই কূপের লবণাক্ত পানি মিষ্ট হয়ে গেল। সুবহানাল্লাহ। যেই সময় আল্লাহর প্রিয় রসুল মক্কা থেকে মদিনাতে তাশরিফ নিয়ে আসলেন তখন আপনি এই কূপের কাছাকাছি পৌঁছালেন। তারপর যখন মসজিদে কুবার নির্মাণ হতে লাগলো তখন এই কূপের পানি থেকেই নির্মাণ কাজের সমস্ত কিছু প্রস্তুত করা হতো। এছাড়াও যখন আল্লাহ রসুলের উপর জাদু করা হয়েছিল তো সেই সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু চুল মুবারক এবং চিরুনি এই কূপের একটি পাথরের নিচে রাখা হয়েছিল। এটি ছাড়াও একটি ইহুদি আল্লাহ রসুলের একটি পুতুল তৈরি করে তার ভিতরে সুইও প্রবেশ করিয়ে দিয়েছিল। তারপর যখন আল্লাহ রসুলের অবস্থা খারাপ হতে লাগলো তখন ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন সেই ইহুদিদের পরিকল্পনার সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিলেন। তারপর সাহাবায়ে কেরাম এবং হযরতে আলী এই কূপের ভিতরে প্রবেশ করে সেই সমস্ত জিনিসকে কূপ থেকে বাইরে বের করলেন। তো এখানে একজন সাহাবী যার নাম আবু মুসা আশআরি ছিল, তিনি ইরশাদ করছেন, একবার আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে আজকের সম্পূর্ণ দিনটা আল্লাহ রসুলের সঙ্গে অতিবাহিত করব। এই জন্য আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্ধানে মসজিদে নববীতে গেলাম, কিন্তু আল্লাহ রসুল সেখানে উপস্থিত ছিলেন না। আমি সন্ধান করতে করতে মসজিদে কুবাতে পর্যন্ত পৌঁছে গেলাম। তখন আমি দেখলাম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কূপে নিজের পা ঝুলিয়ে বসে আছেন।
আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করছেন, সেই দিন আমি এটি সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি সম্পূর্ণ দিনই রসুলের সঙ্গে অতিবাহিত করব। যে কেউ এখানে আসবে তো সর্বপ্রথম আমি রসুলের সঙ্গে অনুমতি নেব, এরপর সেই ব্যক্তিকে ভিতরে আসার জন্য অনুমতি দেব। তখন আবু মুসা বলছেন, এরপর আমি দরজাতে বসে গেলাম, তো তখনই কেউ দরজা খটখট করতে লাগলেন। আমি জিজ্ঞেস করলাম, কে আছে ওখানে? উত্তর আসলো, আবু বকর সিদ্দিক। আমি বললাম, আপনি থামুন, আমি প্রথমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে অনুমতি নিয়ে আসি। তারপর আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানালাম, তো আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ভিতরে ডেকে নেওয়ার জন্য বললেন আর বললেন যে তাকে জান্নাতের সুখবর শুনিয়ে দাও। তারপর আমি হযরত আবু বকর সিদ্দিককে জান্নাতের সুখবর শুনিয়ে দিলাম, আর এটা শুনে তিনি ভীষণ খুশি হলেন। এরপর তিনি ভিতরে এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডান দিকে বসে গেলেন। তারপর দ্বিতীয়বার কোনো একজন দরজা খটখট করলেন, তো আমি জিজ্ঞেস করলাম, কে ওখানে? জবাব আসলো, আমি ওমর বিন খাত্তাব। তখন আমি বললাম, আপনি থামুন, প্রথমে আমি আল্লাহ রসুলের সঙ্গে অনুমতি নিয়ে আসি। আমি গিয়ে আল্লাহ রসুলকে বললাম, ওমর বিন খাত্তাব এসেছেন। এটি শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তাকেও ভিতরে ডেকে নাও এবং তাকেও জান্নাতের সুখবর শুনিয়ে দাও। আমি তাকেও জান্নাতের সুখবর শুনিয়ে দিলাম। তারপর তিনি ভিতরে আসলেন আর এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাম দিকে বসে গেলেন। এরপর আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, এরপর আমি দরজাতে এসে বসে গেলাম। তো এখন আমি বসেছিলাম, এরই মধ্যে আবারও একজন দরজাতে কড়া নাড়তে লাগলো। আমি জিজ্ঞেস করলাম, কে ওখানে? আওয়াজ আসলো, আমি ওসমান বিন আফফান। তখন আমি গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকেও ভিতরে আসার অনুমতি দাও আর তাকেও জান্নাতের সুখবর শুনিয়ে দাও, সেই সঙ্গে তার উপর যে ফিতনা ফ্যাসাদ হবে সেটিকেও জানিয়ে দাও। এরপর আবু মুসা আশারি বলছেন, আমি ওসমান বিন আফফানকেও সুখবর শুনিয়ে দিলাম আর তিনিও ভিতরে চলে আসলেন। এমনই করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী সত্য প্রমাণিত হয়েছিল, কেননা হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের খিলাফতের সময়কালে অনেক সমস্ত ফিতনার সম্মুখীন হয়েছিলেন। তো এই আংটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপর হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং শেষবেলায় হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পৌঁছায়। আর তারপর যখন একদিন হযরত ওসমান বিন আফফানের খেলাফতকালে হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কূপটিতে পা ঝুলিয়ে বসেছিলেন, তো হঠাৎ করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আংটি মোবারক তার হাত থেকে এই কূপে পড়ে যায়। যদিও হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কূপের সমস্ত পানিকে বাইরে ফেলে দিয়ে অনেক সন্ধানও করেছিলেন এই আংটিটিকে পাওয়ার জন্য, কিন্তু এটিকে খুঁজে পাননি। আর এরপর ওই মুসলমানদের ভিতরে দ্বন্দ্ব বেঁধে যায়। তো এই সময় মসজিদে কুবার কাজ ভীষণ দ্রুত গতিতে চলছে।
আর এই সময়ে সেই কূপটিকেও খুঁজে পাওয়া গিয়েছে যার উপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে থাকতেন। আর এই কূপের সম্বন্ধে এটিও বলা হচ্ছে যে প্রথমে এর পানি লবণাক্ত ছিল, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্পর্শতে মিষ্টি হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতটাই মুবারক ব্যক্তিত্ব ছিলেন। আর এই কূপের পানি দ্বারা মসজিদে কুবার ইট বানানোর কাজ করা হয়েছিল। তারপর যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনাতে হিজরত করেন, তখন আপনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমরা এই কূপের পানি দ্বারাই গোসল করেছিলেন। সর্বশেষে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া যে আল্লাহ যেন আমাদেরকে মদিনা মুনাওয়ারা এবং মক্কা মুকাররমার সঙ্গে সঙ্গে এই মসজিদে কুবাকেও জিয়ারত করার ভাগ্য দান করেন এবং সেখানে দুই রাকাত নফল আদায় করারও তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। আপনিও কমেন্টে আমিন লিখে আমাদের এই ছোট্ট দোয়াতে অংশগ্রহণ করতে পারেন।